Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তো একটু বেশিই ভালো আছি। তো দেখছো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর আজকে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পারবে। অ্যাকচুয়ালি আজকেও আমরা পিকনিকে যাচ্ছি, সেটা হলো family picnic. তো রেডি হয়ে নিচ্ছি সকাল সকাল, আর ব্লগটা এখন থেকেই শুরু করছি। এদিকে সবাই রেডিও হয়ে গেছে। তো চলো, এর আগে যে আমরা 1 জানুয়ারিতে বাইক ট্রিপ করে গিয়েছিলাম সবাই মিলে ওর বন্ধুদের সাথে পাহাড়ে, তো সেদিনও বেশ ভালোই কুয়াশা ছিল, আজকেও বেশ কুয়াশা আছে, জানি না পিকনিক বলে নাকি। তো আর দেখতে পাচ্ছ যে কানের দুল আর এই যে আমি হারটা পরেছি, এটা আমার ছোট ননদ দিয়েছিল, এটা আগে কখনো পরিনি, তো ভাবলাম আজকে এই ড্রেসটার সাথে পরে নেই। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার ব্লগ ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যখন ভালো ভালো কমেন্ট করো সত্যি মনটা ভালো হয়ে যায়। ইন্ট্রোটা দেওয়ার সময় চুল খোলা রেখেছিলাম, আর এখন চুলটা কাঁকড়া দিয়ে বেঁধে নিয়েছি, তা না হলে তো বাড়িতে এসে অর্ধেক চুল খুঁজে পাবো না। আর আজকে আমি আর মা পিকনিক যাচ্ছি।
কাজ আছে নাকি? কি কাজ?
হ্যাঁ, আমি তো বললাম তুমি তো বাইক নিয়েও যাইতে পারবা, গাড়িতে না গেলে যাবে না। তো এইখানে রেডি হওয়ার পরে বেশ ভালোক্ষণ আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে বসেছিলাম। ফাইনালি আমাদের গাড়ি, বক্স, পাবলিক সব রেডি হয়ে গেছে। চলো আজকে ভীষণ মজা হবে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। চলো তোমাদের দেখাচ্ছি, আমরা মোট 20 জন যাচ্ছি। দেখো সবাই রেডি হয়ে এসে পড়েছে। এদিকে গাড়ির ডেকোরেশন চলছে, এই যে আরেকজন। তোমরা দেখতে পাচ্ছ আরেকজন নাচা শুরু করে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ ভীষণ মজা লাগছে। সবাই মিলে একসাথে কোথাও বেরোলে আড্ডাটা আর গল্পটা কিন্তু বেশ জমিয়ে হয়। তোমরাও এনজয় করো আমাদের গল্প। দেখো ওদের গাড়িকে আমরা পাস করে চলে যাচ্ছি। আমরা আগে চলে যাব। হ্যাঁ, আমি তাহলে আবার আনতে যাই। গাইস ফাইনালি আমরা চলে এসেছি picnic spot, আর এটা হলো লঙ্কা বাড়ি। দেখো এখানে প্রচুর লোকজন এসেছে পিকনিক করতে। দেখো এখন তো জানুয়ারি মাস, বুঝতেই পারছো সবাই পিকনিক করতে চলে এসেছে। আর আমাদের এখানে এখন দেখা হচ্ছে কোথায় বসে আমরা সকালে টিফিনটা করে নেব, তারপরে রান্না বান্না শুরু হবে। আর রান্না করে পিকনিক খাওয়ার মজা কিন্তু আলাদাই। তো চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আজকের ব্লগটা। আমরা সবাই মজা করে কাটাবো আর তোমরা দেখতে থাকো। তারপরে সবাইকে এদিকে আমি পেপার দিয়ে দিচ্ছিলাম ব্রেকফাস্ট খাওয়ার জন্য। তো সবাইকে দিয়ে নিচে নিয়ে বসে পড়েছিলাম খেতে। আর আজকে টিফিনে কি আছে চলো তোমাদের দেখাচ্ছি। পেপার দেওয়া হয়ে যাওয়ার পরে রুটি দেওয়ার দায়িত্বটাও আমার কাঁধে এসেছিল, আমি আর একটা দিদি দিচ্ছিল। তো দেখো আমি নিজেও নিয়ে বসে পড়েছি। টিফিনে ছিল রুটি, সবজি আর কলা। দেখো আর এদিকে চুলগুলো মনে হচ্ছে পেকে গেছে, কারণ এত পরিমাণে ধুলো লেগেছে চুলে, সব যেমন জটা পাকিয়ে গেছে। টিফিন খেয়ে দিয়ে তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। চলো পাহাড়টা এখন হেঁটে হেঁটে ঘুরে দেখবো, আর তোমরাও আমার সাথে সাথে ঘুরে দেখো। এই দেখো কি উঠছি কি উঠছি। আর এই যে এই দিদিও এসেছে। চলো তোমাদেরও পাহাড়টা ঘুরে দেখাই। আর আমরা তো আজকে জানি না ওটা কি ফুল।
এটা কি ঝাউ নাই যে ঝাউ গাছ কি সুন্দর দেখ না।
হ্যাঁ, পাহাড়ে তো অনেক মানে রকমের ফুল পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর দেখতে।
আমাকে তুলতেছে নাকি?
সবাইকেই তুলি।
এগুলা কত করে?
এটা 30 টাকা, এটা 20 টাকা।
বাবা, 20 টাকাটা দিতে।
ভাইকে ভাইকে ধর, ভাইকে ধর, ভাইকে একা একা বৃষ্টি ধর তো। তুমিও খাবা চিন্তা কর।
গাইস এখন হচ্ছে স্প্রাইট পার্টি। তো দেখো দেখতে পাচ্ছ বোতলের সাইজটা।
ওখানে বোতল সবাই মিলে খাচ্ছে।
তো সবাইকে খেতে হবে এখান থেকেই।
আরে তোমার ভাগ্যে নিয়ে না ব্যাগ থেকে ফটো তুলবো, নিয়ে যা তুই।
জানি
আমি এখানে এটা আমি খাবো।
হুম
না না না।
গাইস এতক্ষণ তো একা একা ঘোরাঘুরি করেছি, আর এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। সামনে তো লেখা আছে এই জায়গাটার নাম I love Lankapara. তো ওখানে ছোট একটা পার্কের মতো বলা যেতে পারে। এখন তো সব জায়গায় ওইসব জিনিস লেখাই থাকে। তো চলো তোমরাও দেখতে থাকো। এই যে আমাদের গ্রুপ পুরো রেডি হয়ে গেছে, আর সামনে ওইখানটাতে পার্ক। আমার ভিডিও করা দেখে কাকুটা এত সুন্দর করে হাই করে দিয়েছে, আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল। গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেন পয়েন্টে। তো চলো, এখানে 10 টাকা করে টিকিট নিচ্ছিল সবারই। চলো তোমাদেরও দেখাচ্ছি জায়গাটা ঘুরে। সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে, দেখতে পাচ্ছ?
দেখো এখান থেকে চারপাশটা তোমাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, কিন্তু এখানে ধুলোর পরিমাণটা অনেকটাই বেশি। আর এখান থেকে যে নিচে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো অনেকটাই ঢালু এই জায়গাটা, হ্যাঁ অনেকটা নিচু।
তখন নামবি দেখবি কত দূর।
তো এখানে তো পুরো জলটা শুকিয়ে গেছে, হয়তো বর্ষাকালে এখানে জল আসে, বুঝতে পারছি না ঠিকঠাক। এই যে আমাদের গ্রুপের সবাই এখানে দেখো সবাই ব্যস্ত, ভিডিও ফটো এসব নিয়েই ব্যস্ত। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের হিরো আর হিরোইন রেডি হয়ে গেছে ফটো তোলার জন্য, দুজনকে বেশ মানিয়েছে।
ওই এটা খুলে নেই,
জিনিস হলো এই দোলনাটা, দেখো এটা অনেকটাই বড়, তো ভাবছি এখানে আমি একটু ট্রাই করব। আর এদিকে ছোট ছোট দোলনাও আছে, এদিকে অনেক বসার জায়গা আছে। তো জায়গাটাতে এসে আমার ভীষণ ভালো লাগছে। যদি তোমরাও চাও তোমরাও এখানে এসে ঘুরে যেতে পারো বা family picnic করতে পারো। এখন তো জানুয়ারি মাস, পিকনিকেরই সিজন। তো
তো ওপর থেকে ওই মাঝখানে যে সাদা সমতল ভূমিটা দেখা যাচ্ছে ওখানে যাওয়ারই প্ল্যানিং করেছি। তো চলো যাওয়া যাক।
দেখো কিভাবে এত ভেতর দিয়ে দিয়ে রাস্তাটাও কিন্তু স্পেস বেশি না।
এটাকে বানাবে মনে হয় ওরা,
হ্যাঁ এখন তো শুধু
দুজন মানুষ যাইতে পারবে না এখানে, বুঝছিস?
সিঙ্গেল সিঙ্গেল যাইতে হবে এইখান দিয়ে। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি নিচে। আস্তে পড়ে যাস না আবার।
পিকু আসছে।
পেছনে সবাই লাইন দিয়ে ধরে চলছে। আস্তে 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 যা। হ্যাঁ
বাবা বাবা আসছে।
আস্তে। ফাইনালি আমরা নিচে পৌঁছে গেছি। তো রাস্তাটা বেশ ভয়ঙ্করই ছিল, একজনের বেশি আসা যাচ্ছিল না। তো দেখো জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চাইলে তোমরাও এখানে ঘুরতে আসতে পারো ফ্যামিলির সাথে বা এমনি যে কোনো দিন। ভীষণ সুন্দর লাগছে। দেখো তুমি ওই আওয়াজটা করো আবার, আর কাছের থেকে করো করো। দেখতে পাচ্ছ যাই হোক এত সুন্দর মুখ দিয়ে সাপের আওয়াজ করছে। তো প্রথমে তো ওখানে নামার সময় একবার ভয় পেয়ে গিয়েছিলাম, তখন তো বুঝতে পারিনি যে জামাইবাবু এই আওয়াজটা করছিল, কিন্তু পরে পেছনে তাকিয়ে দেখি জামাইবাবু এরকম করছে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ ওখানে শুটিং হচ্ছে, ওই যে আমাদের হিরো নাচছে, জানি না কে। তোমরা হ্যাঁ তাই তো দেখাচ্ছি আমার ভিউয়ার্সদের। গাইস এখানে তো রোদের মধ্যে অনেক ঘোরাঘুরি হলো, তো এখন সোজা চলে যাব রান্নার ওখানে, দেখি রান্না কত দূর হয়েছে। সবাই আমাকে রেখে চলে গেছে দুটো রিলস বানাতে গিয়ে, আমি সবার পেছনে পড়ে গেছি। আর রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, নামার সময় তো বেশ সুন্দর নেমেছি, উঠতে গিয়ে এখনই হাঁসফাঁস করছি, পরে যে কি হবে জানি না। চলো
আরো কত রাস্তা বাকি?
আরো তো অনেকটা, মাত্র ওটা মাত্র শুরু করলাম।
মাইক অন না করে কথা বললে এরকমটাই হয়, পরে ভয়েস ওভার দিতে হয়। আর আমি এখানে এটাই বলার চেষ্টা করছিলাম যে ওখান থেকে উপরে উঠতে গিয়ে পুরো ঘেমে গেছি, সবাই ঘেমে গেছে, আর মানে অনেক জল তেষ্টা পেয়েছিল, কিন্তু আমরা তো ওখানে জল নিয়ে যাইনি, যাওয়ার আগে খেয়ে গিয়েছিলাম, কিন্তু প্রচুর জল তেষ্টা লেগেছে। আর এখানে সবাই এটাই বলছিল কার ফুল এনার্জি আছে দেখি এবার কম্পিটিশন করো।
কেমন লাগলো? খুব সুন্দর, খুব সুন্দর।
তো এদিকে দিদি, তারপরে জামাইবাবু, এই যে
আমি এখানে বসে পড়বো।
কেমন লাগতেছে দিদি?
আরেকজন দিদি, এও পুরো হাঁসফাঁস করছে, তোমরা দেখতেই
দারুণ।
দেখো এক একজনের
বুঝতে পারছো। তো সবাই এখানে একটু রেস্ট নিচ্ছিল।
একটা বেঞ্চ নাই বসার।
আর আমি যে তোমাদের আগে দোলনার কথা বলেছিলাম ওটা ট্রাই করতে যাব, চলো। প্রথমবার এসে যখন আমি এই দোলনাটা দেখেছিলাম তখনই মনে করেছিলাম যে এটাতে উঠবো, কিন্তু তখন চান্স হয়নি।
দাঁড়াত
তো নিচের থেকে ঘুরে আসার সময় তো ওই ভাইগুলো ওখানে খেলছিল, তো আমি ওদের বলে একটু উঠেছি।
ধাক্কা।
আর ওখানে যে কাকুটা দাঁড়িয়েছিল উনি আমাকে একটু ধাক্কাও দিয়েছিল, বেশ মজা লেগেছে।
ঘুরে আসার পরে জামাইবাবুর তরফ থেকে কুলফি পার্টি হচ্ছে, তো চলো এখন কুলফি খেতে খেতে পুরো রান্নার ওখানে চলে যাব। ওখান থেকে ঘুরে এসে আবার চলে এসেছি অন্য আরেকটা রাস্তায়। তো এটা ওরকম গুহার মতো দেখতে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই জায়গাটা দেখ আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো এইখান থেকে আমাকে একটা গাইস নিচে চলে এসেছি, দেখো দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর দেখো দিদি কোন ভেতরে ঢুকে গেছে ফটো তুলতে গিয়ে, জঙ্গলে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
কিন্তু আমাদের রান্না বান্না সব কমপ্লিট, আর ওখান থেকে ঘুরে এসে সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে। তো আমি একটু ডান্স করেছি, যেহেতু কপিরাইট ইস্যু হয় এর জন্য আমি হয়তো সাউন্ডটা দিতে পারবো না। আর এই যে এত রোদে এরা গাড়ির ভেতরে বসে বসেই ডান্স দেখছিল, আর তোমরা স্টেপ দেখে গানগুলো বুঝে নেও প্লিজ। দেখো তারপরে তো পুরো ফুলদমে খাওয়ার আগে একটু নেচে নিয়েছিলাম, কেননা খাওয়ার পরে তো নাচা যাবে না। তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। আর দেখো ওরা নাচছিল, আর আমি যখন ভিডিও অন করেছি তখন বন্ধ করে দিয়েছে।
এখন নাচবে না।
আর খাবারে ছিল ডাল, একটা সবজি, বেগুন ভাজা আর মাংস।
তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফেরার পালা।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। এখন সোয়েটার চাদর মুড়ি দিয়ে সোজা চলে যাব বাড়িতে। হাই বলে দাও, বলো হাই, বলো। দেখেছো কত সুন্দর করে হাই বলে, বলো হাই।